তো গাইজ, আমি এখন ভুটানের সেই প্রথম রাজধানী পুনাখাতে আছি। গ্রামের সব দোকানেই কিন্তু এই ধরনের এগুলো বিক্রি করা হয়। আপনি যখন এগুলো ভিজিট করবেন ভুটানে, তখন কিন্তু এগুলো দেখে অবাক হবেন। আমাদের কাছে মনে হয় যে এটা একটা হাস্যকর ব্যাপার বা খারাপ মিন করে, বাট ভুটানিদের কাছে এটা হচ্ছে একটা পবিত্র ব্যাপার এবং তারা প্রতিটা ঘরে ঘরে এগুলো কিনে রাখে।
अभी हमारा मेरा देश का बहुत खूबसूरत जगह जिसका नाम है पुनाखा। पुनाखा जोंग में
দক্ষিণ এশিয়ার ছোট দেশ ও সবচেয়ে সুখী দেশ ভুটান। তবে এই দেশের সবচেয়ে সুন্দর জায়গা পুনাখা, যাকে ভুটানের ভূস্বর্গ বলা হয়। পাহাড়ে ঘেরা এক বিস্তৃত সবুজ উপত্যকা। দূর থেকে দেখা যায় নরম মেঘ, নীল পাহাড় আর নিচে বয়ে যাওয়া মসু ও ফসু নদীর মিলনস্থল। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ভুটানের ভূস্বর্গ পুনাখা। রাজধানী থিম্পু থেকে কিভাবে যাবেন, কোথায় ঘুরবেন, সবকিছুই থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। So welcome Thimphu, Bhutan. And guys, আমরা আজকে আছি থিম্পুতে, মানে রাজধানী, বাট এইখান থেকে চলে যাব সব থেকে সুন্দর জায়গা, যেটা হচ্ছে পুনাখা। আর আমার হোটেল থেকে শুধু দেখুন থিম্পু যে কত সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে হাইওয়ে রাস্তা। ওকে, এই ভিডিওতে থাকছে আপনারা থিম্পু থেকে কিভাবে যাবেন পুনাখা। এখান থেকে অলমোস্ট 70 কিলোমিটার, আমাদের 3 ঘন্টা সময় লাগবে। পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা নদী, সব এভরিথিং। Okay, let's go, bye. <laughs> তো সবাইকে বিদায় দিয়ে দিলাম। আমরা থিম্পুতে ছিলাম মাত্র একদিন। আর এই যে আমার ভাইয়া চলে এসেছে, তসি, মানে গাইড আমাদের। আর ওইটা হচ্ছে আমাদের কিনলে ভাই আর ছোট ভাই। <laughs> তবে ভাই এখানে প্রচণ্ড ঠান্ডা, এখন বাজে সকাল 9টা। এরকম পাহাড়ি রাস্তা দিয়ে আমাদেরকে যাইতে হবে। তো ফাইনালি আমরা রওনা হইলাম রাজধানী থিম্পু থেকে পুনাখার উদ্দেশ্যে। আর ঠিক এইরকম পাহাড়ি রাস্তা। এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, সব কিছু। Okay, let's go. আমরা সকাল 9টার সময় রওনা হই পুনাখার উদ্দেশ্যে, কারণ আজকে দুচলা পুনাখা ঘুরেই চলে যাব পারো শহরে। তাই আমাদের সকাল সকাল বের হতে হবে। থিম্পু থেকে প্রথমেই আমরা যাব দোচলা পাস, যার দূরত্ব 23 কিলোমিটার এবং পুনাখা 52 কিলোমিটার। সময় লাগে 2 ঘন্টার মতো। থিম্পু থেকে পুনাখা যাওয়ার রাস্তা ভুটান ভ্রমণের সবচেয়ে সুন্দর ও রোমাঞ্চকর পাহাড়ি রুট। এই পথের প্রতিটি বাঁক, প্রতিটি পাহাড়ের দৃশ্য আপনাকে নতুনভাবে মুগ্ধ করবে। থিম্পু থেকে প্রায় 1 ঘন্টা জার্নির পর আমরা পৌঁছে যাই দোসলা পাস, যা পুরো যাত্রার সবচেয়ে আইকনিক ও সুন্দর জায়গা। এখানে প্রায় মেঘ ভেসে বেড়ায়, ঠান্ডা বাতাস, দূরে পাহাড়ের দৃশ্য। কখনো আকাশ পরিষ্কার হলে হিমালয়ের তুষার ঢাকা চূড়াগুলো দেখা যায়। তবে এখানে রয়েছে বৌদ্ধদের 108টি চর্টেন। এটি ভুটানিজদের কাছে ধর্মীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র।
আমরা হচ্ছে এখন নামলাম ভুটানের অন্যতম ঐতিহাসিক স্থান দোচোলা, এবং এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 10,000 ফিট উপরে অবস্থিত। তো এই ভুটানে যত ট্যুরিস্ট পর্যটকরা আসে সবাই কিন্তু এখানে আসে। আর আমাদের সাথে টসি গাইড আছে, এবং ও হচ্ছে একদম আঠার মতো আমার সাথে লেগে থাকে ভাই। এই প্রথম আমি এরকম গাইড নিয়ে ঘুরতেছি। এইখান থেকে দেখুন যে কি চমৎকার মনোরম পরিবেশ।
108 stupas.
হ্যাঁ,
108 stupa.
আর সেখানে গুনে গুনে 108টা স্তূপা আছে, সবগুলো কিন্তু একই রকম। এবং আপনি যখন পুনাখার উদ্দেশ্যে রওনা হবেন, থিম্পু থেকে 30 কিলোমিটার দূরে এটা অবস্থিত।
Dochula is a pass, no? La is a pass. So it's a pass. So a pass is usually, we have a pass because for a safe passage of the travelers from Thimphu to Punakha. Yeah, this pass from, we come from Thimphu, then we get to Punakha from there.
এবং ঠিক এইভাবে আপনারা ঘুরতে পারবেন। বাট অনেক ট্যুরিস্ট এসে শুধু উপরে থেকেই ছবি তুলতেছে, আমি কিন্তু নিচে এইভাবে ঘুরতেছি। অনেকে সাহস পাচ্ছে না। তো দেখেন যত দূর যাবেন এরকম স্তূপা, মানে 108টা এরকমভাবে তৈরি করা হয়েছে, যেটা দোচুলা পাস। আর এই পাশে হচ্ছে সব মাউন্টেনগুলো, মানে আমরা 10,000 ফিট উপরে আছি সমুদ্র পৃষ্ঠ থেকে। তবে আমার গলার অবস্থা খুবই খারাপ। এ পাশে আমার গাইড তোষি আছেন। তো আপনাদের একটা জিনিস দেখাই, ভুটানের যে রাজা তাহার কোনো হেটার্স নাই, তাকে সবাই ভালোবাসে। এমনকি দেখেন আমাদের যিনি ড্রাইভার, ওনার এই হার্ট, সেখানেও ভুটানের রাজার কিংয়ের ফটো। আর কিং এ কিং ওয়াইফ, কিং का नाम क्या है?
King Jigme
King Jigme.
King Jigme
and wife Jitsen, Queen Jitsen, Jitsen.
की queen जुसेन। तो यहाँ पे क्यों रखा उसको फोटो?
Yeah, close to my heart.
Heart इसका
Yes, this is not mandatory to wear, but we love our king. That's why আমি রাখছি।
It's showing our love and
উনিও কিন্তু রাখছে দেখেন। তো इसका कोई हेटर्स नहीं है भूटान में?
नहीं नहीं।
<laughs> তাহলে একবার ভাবেন যে একটা দেশের কিং, এবং ভুটানে কিন্তু রাজতন্ত্র চলে, আপনার হচ্ছে রাজার পরে রাজা, মানে কিংয়ের সন্তান আবার রাজা হবে, এবং এখানেও কিন্তু প্রাইম মিনিস্টার আছে। তবে সব কিছুর পারমিশন কিংয়ের কাছ থেকে আসে। কোনো একটা কিছু করবে, কিং পারমিশন দিলে তবেই হবে। তাহলে ভাবেন একটা দেশের প্রতিটা মানুষ একটা সরকারের উপরে কতটা সন্তুষ্ট হলে এই হৃদয়ের কাছে তার ফটো রাখে। এরকম যদি আমাদের দেশে হইতো, আমাদের দেশের সরকারকেও আমরা এই বুকে রাখতাম, যদি প্রতিটা জনগণের যে ন্যায্য অধিকার তাদের নিরাপত্তা সব কিছু যদি ভুটানের মতো দিতে পারতো।
जो हमारा राजा है ना, हम उसको क्यों प्यार करता है?
হ্যাঁ,
वो राजा होने से हम प्यार नहीं करता है, लेकिन वो हमारे लिए काम करता है। जो कोविड-19 का टाइम में, कोविड लॉकडाउन का टाइम में 3 साल तक उसने उसको घर में पैदा नहीं रखा। जगह जगह में जाके लोग के साथ मिलके वो अवेयरनेस स्प्रेड करके, कोविड ऐसा है ऐसा है, घर से बाहर मत निकलो, और फैसिलिटीज़, क्वारंटीन फैसिलिटीज़ कैसा है, सब वो देख के करता है।
আমরা যাওয়ার পথে একটা গ্রামে থামলাম। জাস্ট গ্রামটা দেখুন ভাই, যে এত সুন্দর। এবং এগুলো কিন্তু সব ধান, এটার উপরেও কিন্তু একদম ছবির মতো লাগতেছে। যেহেতু আমরা পুনাখাই পুছাই গেছি, আর হয়তো 10 কিলোমিটার। তো এইখানে আমি একটু থামলাম যে এই জিনিসটা দেখানোর জন্য যে তারা কিভাবে ধান বা এগ্রিকালচারগুলো চাষাবাদ করে। এই পাহাড়ের বুকে এগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু তারা পাহাড় কেটে ধান চাষ করে, অনেকটা আমাদের বান্দরবনে জুম চাষ করে তেমন। তো আপনারা যখন যাবেন ঠিক এইরকম ছোট ছোট গ্রাম, ছোট ছোট পাহাড়ি শহর এগুলো দেখতে পাবেন। দোচুলা পাস থেকে পুনাখার দিকে নামার পুরো পথ ভুটানের সবচেয়ে মনোমুগ্ধকর, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো গ্রামীণ সৌন্দর্যে ভরপুর। উঁচু পাহাড়, সবুজ উপত্যকা, নদী আর ছোট ছোট গ্রাম, সব মিলিয়ে মনে হবে আপনি যেন এক শান্ত ছবির মতো রাজ্যে ঢুকে যাচ্ছেন। কাঠ আর পাথরের তৈরি ঐতিহ্যবাহী তিনতলা বাড়ি, জানালায় রঙিন প্যাটার্ন, বৌদ্ধ প্রতীক, চারপাশে জংখা ভাষায় লেখা প্রার্থনার পতাকা, ভুটানি ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার দৃশ্য। কারণ এখানে সবাই ভুটানি ঐতিহ্যবাহী পোশাক পরে থাকে, যা ভ্রমণ পিয়াসীদের মুগ্ধ করে। অবশেষে আমরা পৌঁছালাম পুনাখা এবং এখন লাঞ্চ করব। এটা হচ্ছে রেস্টুরেন্ট। দেখেন পাশাপাশি বাড়িগুলো একই রকম। আর যত সময় যাচ্ছে আমার গলার অবস্থা ততই খারাপ হচ্ছে। পাশ দিয়ে বয়ে গেছে নদী, আর এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে সব এগ্রিকালচার। ওকে, আমরা এখন খাওয়া দাওয়া করি, এরপরে আপনাদেরকে পুনাখাটা ঘুরে দেখাবো।
प्रे फ्लैग्स है ये, रिवर के साइड में, ब्रिज में, ये गुड लक के लिए। तो ये सब कलर देख रहे हैं ना, आपको मालूम है 5 elements, earth, wind, water, sky.
হ্যাঁ হ্যাঁ,
So these are the 5 element.
Good luck, for good luck. वो आप लोग के नज़र नहीं लगने के लिए कुछ ये करता है ना, वो नींबू वो डालते हैं, हम लोग ये प्रेस जाता है।
আচ্ছা, মানে কেউ আপনার উপরে জাদু মন্ত্র এসব করতে পারবে না আর কি। তো এই কারণে তারা বাড়িতে অনেক জায়গায় এগুলো রাখে যাতে নজর না পড়ে।
एंड ये इसका नाम है लुंगतर। लुंगतर, Lung means wind.
লুংতার।
So when you आप हाई जगह में ब्रिज के सामने, रिवर के सामने वो टांग के रखेगा ना, तो हवा आने से ये इसका प्रेयर हवा में जाके सब आदमी लोग को गुड विश करेगा। इसलिए लुंगतर, लुंग मतलब हवा, तर means good luck.
আচ্ছা, Good luck.
ये
অবশেষে আমাদের দুপুরের লাঞ্চ রেডি, এবং ভুটানে ইন্ডিয়ান থালি ভাই, কারণ এখানে হচ্ছে বেশিরভাগই ইন্ডিয়ান সব খাবার দাবার চলে এবং ওদের নিজস্ব কিছু ট্রেডিশন আছে ভুটানের। এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে আলু, এটা ডাল, এ কি হয় দই, এ টমেটো চাটনি, আচ্ছা mixed pickle, এখানে এরকম পাঁপড় দিছে, এখানে সবজি, এখানে ডাল।
दही, हाँ, या मिक्स पिकल, mango pickle,
ওয়াও। আর এই পাশে হচ্ছে রিভার, মানে নদীটা বইছে। রিভার কা নাম কি হয় ভাইয়া?
पुनाचांगचू।
পুনাসাংসু রিভার। মানে এখানে হচ্ছে দুইটা নদী আছে, একটা হচ্ছে ফিমেল আর একটা মেল, আর এই মানে ছেলে মেয়ের যে নদীটা মিলিত হয়ে নাম হয়েছে পুনাসাংসু। তো ওই মিলন স্থলটা আমরা দেখাবো। এখানকার ভাষায় বলে মেল এবং ফিমেল।
Saja.
India के साथ आप लोग अच्छा रिलेशन था, आपका
हाँ, यस,
We are
दोस्ती है।
दोस्त बहुत अच्छा दोस्ती है।
celebrating 70 years of friendship together.
70।
तो
ওকে, আমরা খাওয়া দাওয়া করি।
70 years,
এরপরে অবশ্য নদী, এখানকার গ্রাম, কৃষি চাষাবাদ, এখানে আরও মন্দির আছে, কি কি আছে সব কিছু যেহেতু আমাদের সাথে গাইড আছে উনি আমাদের দেখাবে।
72 में 70 में 73। कुजू जम्बो। अभी हमारा मेरा देश का बहुत खूबसूरत जगह जिसका नाम है पुनाखा, पुनाखा जोंग में, पुनाखा में आया है। और अभी जो व्यू पॉइंट है वो पुनाखा जोंग का व्यू पॉइंट है, आप देख सकते हैं। वो उसको हम फोर्ट्रेस क्यों बोल रहे हैं, वो पैलेस है एक, जो पैलेस है इसमें दो सिस्टम है बोल के, डुअल सिस्टम करके एक सिस्टम है। जो ईच फोर्ट्रेस में एक मोनेस्टिक बॉडी होता है वो स्पिरिचुअल लीडर के लिए, और एक एडमिनिस्ट्रेशन, डिस्ट्रिक्ट का एडमिनिस्ट्रेशन फंक्शन एक वो फोर्ट्रेस में होता है। सो इसलिए ईच हम लोग का 20 जोंगखा डिस्ट्रिक्ट है, 20 डिस्ट्रिक्ट में 20 फोर्ट्रेस है। तो अभी ये नदी देख रहे हैं आप, Punakha Dzong खूबसूरत क्यों है? इसका नाम भी खूबसूरत है। उसका नाम है पुना देवा चिंगी फोटा, a palace of paradise. आप जो देख सकते हैं इस साइड को वो रिवर बोलते हैं मोचू, मेल फीमेल रिवर, और इस साइड को बोलते हैं फोचू, मतलब मेल रिवर। ये दोनों आके इधर संगम होता है। देखो आप पानी का कलर भी देख सकते हैं। ये संगम बोलते हैं पुनाजंगचू। और ये फोर्ट्रेस एक very symbolize and very beautiful मानते हैं, क्योंकि जब राजा बनना वो सेरेमनी करता है ना, उसका क्राउन इधर से लेना पड़ता है।
ক্রাউন। আচ্ছা, মানে যখন কেউ রাজা হয় ওর যে মুকুট, এখান থেকে নিতে হয়, এই যে ইহাসে।
मुकुट, हाँ, इधर से ही लेना पड़ता है। ओ यस। और रॉयल वेडिंग, जब राजा रानी से ब्याह करेगा, इधर से ही आशीर्वाद लेना पड़ेगा।
শাদী হতো।
हाँ।
আচ্ছা, আশীর্বাদ। তো আমরা হচ্ছে চলে আসলাম ভুটানের সেকেন্ড জং। জং মানে দুর্গ বা কেল্লা বা প্যালেস, এরকম বলে আর কি ভুটানের ভাষায়। তো এইটা হচ্ছে প্রথম রাজধানী ছিল থিম্পু হওয়ারও আগে, আর নির্মাণ করা হয়েছিল 1637 সালে। একবার ভাবেন যে কত পুরানো। তো এখন আমরা এখানে ঢুকবো, তবে প্রবেশ মুখে কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে। আর এই পাশে নদীটা দেখা যায়, খুবই চমৎকার ফুল গাছ লাগানো হয়েছে। এখানে টিকিট কাটতে হবে আপনার পার পারসন 500। তো গাইজ, আমি এখন ভুটানের সেই প্রথম রাজধানী পুনাখাতে আছি, বাট তারপরে রাজধানী হয়েছে থিম্পু। তো এটাই ছিল প্রথম রাজধানী। একবার ভাবেন, এই সেই প্রাসাদ, এই সেই দুর্গ। এবং যখন ভুটানের কোনো কিং হয়, রাজা, তার মুকুটটা এখান থেকে নিতে হয়, এবং যখন বিয়ে হয় তখন এখান থেকে আশীর্বাদ নিতে হয়। তো আমরা এখন সেখানে উঠতেছি। ওয়াও, বাট কি উঁচা একবার দেখেন। তো এরকম সিঁড়ি দিয়ে উঠতে হবে। বহু বছরের ঐতিহ্য বহন করে এই প্যালেসটা। এটা দেখুন, এটা প্রার্থনা করার জন্য যে বুদ্ধিস্ট ধর্মাবলম্বীদের পবিত্র স্থান। আমরা হচ্ছে এখন ভিতরে প্রবেশ করতেছি। ওয়াও, হ্যাঁ, তো this is, এটা হচ্ছে লোটাস স্তূপা, মানে লোটাস স্তূপা। আর এই বিল্ডিংগুলো সেই 1637 সালে নির্মাণ করা হয়েছে। এখানে একটা এরকম বটগাছ আছে।
বাংলাদেশ নাকি ভাই? কোন দেশের? হ্যাঁ,
আমার একটা নাও তো, শাড়ি দাও তো আমারটা।
তো বাংলাদেশি কোথায়?
বাংলাদেশ রংপুর, রংপুর। তোমার দেখি তো খালি খালি ইউটিউবে আজকে দেখলাম।
Thank you, thank you.
আচ্ছা, তোর সাথে একটা ছবি তুলে নিই দেখি।
তো ভুটানে এসেও বাংলাদেশিদের সাথে দেখা, একদম সামনে আছি। তবে এটার ইতিহাস অনেক। আপনারা যখন ভুটানে আসবেন অবশ্যই এখানে আপনাকে আসতে হবে ভুটানের ইতিহাস ঐতিহ্য জানার জন্য। ওকে, আমরা হচ্ছে সিনেমেটিক ভিডিও শুট নেবো এবং আপনাদেরকে এর ইতিহাস সম্পর্কে বলবো। Let's go. পুনাখার জংকে ভুটানের প্লেস অফ গ্রেট হ্যাপিনেস বলা হয়। এটি ভুটানের সবচেয়ে সুন্দর দুর্গ, যা আগে রাজধানী ছিল। এমনকি ভুটানের নতুন রাজা হলে তাদের এই দুর্গে থেকে মাথার মুকুট পরানো হয়। এছাড়া রাজারা যখন বিয়ে করে তখন এখানেই তাদের আশীর্বাদ করা হয়। তাই এটি ভুটানিদের কাছে অনেক মূল্যবান। তিনতলা কাঠ ও পাথরের মিশ্রণে তৈরি সাদা দেয়াল, লাল সোনালি ছাদ, জানালায় ঐতিহ্যবাহী ভুটানের আঁকা নকশা। সন্ধ্যায় লাল হলুদ আলোয় জং পুরো নদীর জলে প্রতিফলিত হয়, একেবারে সিনেমার দৃশ্যের মতো। জংটি এত সুন্দর যে ভুটানের বিয়ে বা বড় উৎসবের ছবিগুলো এখানেই তোলা হয়। ভুটানের গুরুত্বপূর্ণ ধর্মীয় নিদর্শন, পবিত্র স্মারক ও রাজাদের অভিষেক অনুষ্ঠান এখানেই অনুষ্ঠিত হয়। আজও এটি ভুটানের সাংস্কৃতিক ও ধর্মীয় ইতিহাসের জীবন্ত সাক্ষী। এছাড়া এখানে রয়েছে মসু ও ফসু নদীর মিলন স্থান। পুনাখা জংয়ের সৌন্দর্যের মূল আকর্ষণ হলো দুটি নদীর মিলন। আর এই নদীর পানি ব্যবহার করে সেচের ব্যবস্থা করা হয়েছে, যেখানে পাহাড়ি মাঠ জুড়ে ধান আর ধান দেখা যায়। যতদূর চোখ যায় সবুজ শ্যামল ধান। ভুটানিরাও বাংলাদেশিদের মতো সাদা ভাত খেতে ভালোবাসে। ধান ক্ষেতের পাশে ছোট নদী, কাঠের বাড়ি, রঙিন প্রার্থনা পতাকা, এই দৃশ্যগুলো পুনাখার গ্রামকে আরো সুন্দর করে তোলে। সব মিলিয়ে পুনাখা হলো ইতিহাস, প্রকৃতি, নদী, পাহাড় আর কৃষি জীবনের এক অসাধারণ মিশ্রণ। এখানকার জং দেখলে মনে হয় একটি রূপকথার রাজপ্রাসাদ আর মসু ও ফসুর মিলনস্থল দৃশ্য। তাই জীবনে কখনো ভুটান ভ্রমণ করলে পুনাখা ভ্রমণ করতে ভুলবেন না। সো আমরা এখন ভুটানের লংগেস্ট ব্রিজে আছি, যেটা হচ্ছে ফসু নদীর উপর দিয়ে, মানে এই পাশ থেকে ওই পাশে। আর ওইটা হচ্ছে প্যালেস, মানে আমরা এতক্ষণ প্যালেসে ছিলাম। তো এখানে কিন্তু কোনো টিকিট লাগে না। তো জাস্ট দেখুন, আমরা যখন নেপালে গেছিলাম সেই রানীঝোলা যে ব্রিজ, সেম কিন্তু তেমনই। তবে এখানে হচ্ছে আপনার 100 জনের উপরে থাকতে পারবে না। তো এখানে কাউন্টার আছে, বাট টিকিট লাগে না। ওকে, আমরা যাই। ওয়াও, সো এটা ইন্টারেস্টিং যে এইখান থেকে আপনি ভুটানের এই ভিউটা দেখতে পাবেন। মানে পুরো এলাকাটা জুড়ে এখানে ধান চাষ করা হয়। যদিও এখানে গম হয় না, তবে ভুটানিরা প্রচুর পরিমাণে রুটি খায়। গমের জন্য নাকি ওদের আলাদা জায়গা আছে।
একদম ব্রিজের মাঝখানে, বাট সবাই কিন্তু ভয় পাচ্ছে দেখেন, বাট এটা কিন্তু অনেক নড়তেছে। তো একটা কথা মানে বলতেই হয় যে ভুটান ছোট্ট একটা দেশ, কিন্তু এখানে ইউরোপিয়ান কত দেশ থেকে মানুষ আসে, এবং এই যে ব্রিজটা করছে একটা নদীর উপর দিয়ে, তো এটা দেখার জন্য হাজার হাজার পর্যটকেরা আসে। তো এটা কি আমাদের বাংলাদেশে করা পসিবল না? আমরা কি চাইলে পারি না এরকম একটা ব্রিজ বানাইতে? বান্দরবনে সাঙ্গু নদীর উপর দিয়ে বানাইতে পারি না এরকম? কিন্তু আসলে অন্যান্য দেশে ভ্রমণ করে অনেক কিছু দেখি, তখন আফসোস হয় নিজের দেশের প্রতি, নিজের দেশের যে ট্যুরিস্ট স্পটগুলো আছে মানে কত অবহেলিত মানে আমাদের বাংলাদেশে। দেখেন সব কিছু আছে, পাহাড়, ঝর্ণা, নদী, সাগর, গ্রাম, ওয়াটারফলস, আপনি সব পাবেন, ঐতিহ্য, ট্রেডিশন সব, কিন্তু পর্যটক নাই, ইউরোপিয়ানরা যায় না, বিদেশিরা যায় না, আমরা ওইভাবে এক্সপ্লোর করতে পারি না। তো আমার মনে হয় উচিত বাংলাদেশে যারা এই সেক্টরে আছে, ট্যুরিস্ট সেক্টরে, তাদের এগুলো নিয়ে চিন্তা করা। দেখেন সামান্য একটা ব্রিজ দেখার জন্য কত মানুষ। আর এই যে নদীটা চলে গেল, ওয়াও। ওকে, আমরা হচ্ছে এখন যাব ওই সাইডে। ওই সাইডে হচ্ছে বিভিন্ন এগ্রিকালচার। আন্টি একটু দেখি, এই পাশে হচ্ছে কিছু ক্যাফে আছে, আপনি এখানে লাঞ্চ করতে পারেন বা চা কফি এগুলো খাইতে পারেন। এই যে এখানে হচ্ছে কিছু রেস্টুরেন্টও আছে।
तो देखिए ये हमारा भूटान का खेत है।
হ্যাঁ,
ये खेत पुनाखा का राइस डिफरेंट है। पुनाखा में, पारो में, थिम्पू में ज़्यादा नहीं है अभी, ज़्यादा है पुनाखा एंड पारो।
পারো, থিম্পু।
पारो का नाम पहले क्या बोलता है, गोल्डन राइस वैली, किनकि red rice very expensive and very tasty red rice. Punakha में white rice.
তো এই যে দেখুন, যে যত দূর তাকাবেন শুধু ধান।
So this is the white rice.
White,
Yes, the Tansri, it's called Tansri. We have four names in Punakha. चार नाम है, चार डिफरेंट टाइप का चावल है। Tansri, Bonde, and I don't know the two name, but I only know the two name. In Paro there is two.
White rice না? আমার চোখ যত দূর যায় তত দূর এই ভুটানে ধান আর ধান। যে তারা কি পরিমাণে ধান চাষ করে এই পাহাড়ের বুকে, একবার দেখুন।
আর যেহেতু একদম কাটার মুহূর্ত চলে আসছে, মানে শেষ সময়, ধান পেকে একদম হলুদ হয়ে গেছে, না হলে কিন্তু এটা একদম গ্রিন থাকতো। তো পাহাড়ের মাঝে মনে হচ্ছে হলুদ কোন একটা রং করে রাখা হয়েছে, এরকম একটা ব্যাপার। চারিপাশেই কালচে পাহাড়, সেই সাথে হলুদ ধান। তো ভুটানিরা এই মাসের ভিতরে এই ধান কেটে ঘরে তুলবে, একবার ভাবেন যে এখানে কিন্তু অনেক উৎসবও হয় এই ধান, এই কৃষি চাষাবাদ নিয়ে। ওয়াও, দারুণ একটা জায়গা কিন্তু। আরও এই পাহাড়ে বাড়ি, তাদেরই জমি জায়গা এগুলো। আর অতিরিক্ত বাতাসে ধানগুলো পড়ে গেছে, কত সুন্দর লাগতেছে। এগুলো কিন্তু হোয়াইট চাউল, মানে হোয়াইট ধান বলা হয়। ভুটানে টোটাল 4 রকমের ধান জন্মে, যেহেতু পাহাড়ি এলাকা, পাহাড়ি অঞ্চল। কি সুন্দর লাগতেছে। ওয়াও, ওই পাশেও কিন্তু ধান দেখা যায়, ওই যে পাহাড়ের ওইখানে। তো আমি একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাই। আমি যে দেশেই যাই সেখানেই এরকম এগ্রিকালচার বা গ্রামীণ জীবনযাপন, মাঠঘাট, সেখানে আমি একা একা ঘুরি। তো আমাদের গাইড আছে, গাইডকে রেখে আসছি, বলছে আমি একটু মাঠে যাব। সব জমিগুলোই ভাগ ভাগ করা। ও, এখানে কিন্তু এগুলো কাটা হয়েছে। এখন কিন্তু কোনো কৃষক নেই যে তারা ধান কাটবে, বা যাদের ধান অতিরিক্ত পেকে গেছে ওরা কিন্তু কেটে ঘরে নিয়ে গেছে। ভাবা যায় এরকম পাহাড়ি অঞ্চল কিভাবে এগ্রিকালচার সিস্টেম করছে। সেই ঝুলন্ত ব্রিজে ছিলাম, এরপরে এখন আসলাম এই নদীতে। তো এখানে হচ্ছে আমার দোস্ত এখন ঠান্ডা পানিতে থেরাপি নিবে। এটা কিন্তু অনেক ঠান্ডা। ও, এবং এই নদীর পানি, এছাড়া পাহাড়ের যে পানি, এগুলোকে কেন্দ্র করেই কিন্তু এখানে কৃষি চাষাবাদগুলো গড়ে ওঠে। কিতনা ঠান্ডা এ? নেই নেই। এখানে আপনি রাফটিং করতে পারবেন। তবে একটা কথা বলে রাখা ভালো, ভুটানের রাফটিং কিন্তু অনেক ফেমাস, এবং আপনারা যখন আসবেন 2000 বা 2500 করে নিবে, রাফটিং করতে পারেন। খুবই সুন্দর পানি। এখানে অনেক মানুষ এসে পিকনিক করে, ফ্যামিলি নিয়ে আসে আর কি। ওকে, এখন আমরা যাব মন্দিরে। এখানে একটা মন্দির আছে বিখ্যাত, ওই মন্দিরটা দেখে এরপরে আজকেই আমাদের ব্যাক করতে হবে পারো, মানে যেখানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে। ভুটানে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পারো। বাংলাদেশ থেকে যখন আসবেন আপনাকে পারোতে নামতে হবে। এরপর ওখান থেকে থিম্পু হচ্ছে 60 কিলোমিটার। থিম্পু থেকে আবার এটা হচ্ছে আপনার কত, থিম্পু টু এক কিতনা কিলোমিটার?
কিতনা কিলোমিটার? তো থিম্পু থেকে আপনার পুনাখা আবার 70 কিলোমিটার। তো আমরা এখান থেকে এখন যাব পারো, অলমোস্ট 4 ঘন্টা সময় লাগবে। আছে এই যে সব সাজানো, কাঠ দিয়ে তৈরি করা। আপনি চাইলে এগুলো কিনতেও পারেন। এগুলোর দাম 2000 3000 এরকম। ছোট ছোট বাচ্চা। তো আপনি যখন এগুলো ভিজিট করবেন ভুটানে, তখন কিন্তু এগুলো দেখে অবাক হবেন। আমাদের কাছে মনে হয় যে এটা একটা হাস্যকর ব্যাপার বা খারাপ মিন করে, বাট ভুটানিদের কাছে এটা হচ্ছে একটা পবিত্র ব্যাপার এবং তারা প্রতিটা ঘরে ঘরে এগুলো কিনে রাখে এবং পর্যটকদের কাছে বিক্রি করে যে এগুলো নিয়ে যাও, এগুলো তোমার ঘরে রাখলে তোমার কোনো বিপদ হবে না। অনেকটা হয় না বাংলাদেশে আমরা অনেকে বিশ্বাস করে কালো জাদু বা যে গ্রামের ভাষা বলে বান মারা বা কবিরাজি, তো ওই জিনিসগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য এগুলো নাকি এরা কিনে রাখে, সব ঘরে এগুলো আর্ট করে, এরকম একটা ব্যাপার। সব জায়গায় আপনি পাবেন, প্রতিটা দোকানে, সব দোকানে দেয়ালে এরকম মানে আর্ট করা, এই যে সব সুতা দিয়েও তৈরি করা হয়েছে। মানে অ্যাকচুয়ালি হয় না যে এক এক দেশে এক এক রকমের ভাষা, এক এক রকমের সংস্কৃতি, তেমনি এই জিনিসটা হয়তো আমাদের কাছে দেখলে হাস্যকর বা একটু খারাপ মিন ই হয়, কিন্তু এখানে এটা ধর্মীয় একটা ব্যাপার। ওরা হচ্ছে এই জিনিসটা মানে বোঝায় কারোর প্রতি নজর পড়বে না বা কারোর খারাপ হবে না, মানে গুড লাক। ওরা বলে যে এটা হচ্ছে গুড লাক। এটা যখন ওরা দেখে তখন নাকি ওদের একটা মানে ভাগ্য অনেক ভালো হয় বা ওদের মঙ্গল হয়, এরকম একটা ব্যাপার। তো এরকম অনেক ইতিহাস আছে ওদের লামার সাথে এটা কানেক্টেড ইতিহাসটা। গ্রামের মধ্য দিয়ে রাস্তা এরকম। ওকে, আমরা যাই এবং বাসায় যেতে যেতে রাত হয়ে যাবে। ফাইনালি আমরা পুনাখা থেকে ব্যাক করতেছি পারো, সেই সাথে এরকম সন্ধ্যা হয়ে গেল। এখানকার বিভিন্ন প্যালেস, গ্রাম এবং নদী, ব্রিজ ঘোরার পরে ভাই পারোতে যাইতে এখন সময় লাগবে আমাদের অলমোস্ট 4 আওয়ার। এই যে দেখুন এইরকম পাহাড়ি রাস্তা দিয়ে, আর চারিপাশেই কৃষি চাষাবাদ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা আজকে এখানে শেষ করতে হচ্ছে। আর আমার জন্য দোয়া করবেন, আমার গলা বসে গেছে, অনেক ব্যথা, আমার গলার জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত ঠিক হয়ে যায়। নেক্সটে আরও ভালো ভালো ভিডিও যেন আমি করতে পারি এবং আপনারা নেক্সট অবশ্যই আসবেন। তবে ভুটানে কিন্তু একা একা আসা যায় না, আসলেও আপনাকে গাইড নিতে হবে বা কোনো এজেন্সির মাধ্যমে আসতে হবে। আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যেটা আমাদের বাংলাদেশের এজেন্সি ড্রিমস ট্রিপস। আপনারা তাদের মাধ্যমে ভুটানে এসে সব জায়গায় যেতে পারবেন, ঘুরতে পারবেন, সেই সাথে তাদের রিসর্ট আছে, হোটেল আছে, থাকতে পারবেন। আপনারা ডেসক্রিপশন লিঙ্ক চেক করবেন, তাহলেই নাম্বার যোগাযোগ করেই সব তথ্য ইনফরমেশন পাবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ ভাই, টাটা।